আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি এসেছি আমার বাবার বাড়িতে। এই তো সকালবেলা একটু হাঁটতে বার হইলাম। আমার বাবার বাড়ির পাশে ছোটো একটা নদী, নদীর ধার দিয়ে একটু হাঁটতেছি আর এক ভিডিও করলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য। সকালের আবহাওয়াটা ভালোই লাগতেছে, একটু হাঁটতেছি। এই যে নদী, একবারে বড় নদী না, কিন্তু এই নদীও কম সর্বনাশা নয়। এই নদীও অনেক জমি জায়গা ভেঙে দিছে, ভেঙে গেছে অসহায় মানুষের। তারপর এইটা বাদ করছে, মানে পিলার দিয়ে এরকম সিস্টেম করছে। এই জায়গাটা, এই পাশটা যেটা দেখাচ্ছে এটা আমাদের দিকে। এই তো হাঁটার পর চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে একটু ওই রান্নাঘরের এরিয়াটা মুছামুছি করতেছি, চা করব করে মুছে নিতেছি। মুছামুছি শেষ। সেই ময়লা হয় না রান্নাঘরে, তো রান্না সেভাবে করা হয় না। রান্না করে মানে খড়ির চুলায়, খড়ির চুলাও শেয়ার করা হবে, করব আপনাদের সাথে। একটু পানি ধুলা একটু পড়ছে, একটু মুছে নিতেছি। আর ডাইনিংয়ে আমার ছেলে রাখছে মোটর সাইকেল। একটা তরকারি মাংসের পোটলা ভিজিয়ে রাখলাম ফ্রিজ থেকে বার করে। এই তো হাতটা ধুয়ে নেই, ধুয়ে নেওয়ার পর এই ভিতরে ঢুকবো। এই যে ভিতরে ঢুকলাম, অন্ধকার অন্ধকার লাগতেছে একটু, এখনও পুরো ঝকঝকে সকাল হয় নাই। এই দেখেন পুরো জায়গা ফাঁকা, আর আমার ছেলে কোথায় মোটরসাইকেল রাখছে দেখেন। মানে যাতায়াত রাস্তা, যে ডাইনিং থেকে যে বারান্দায় বার হয় এই রাস্তার মধ্যে মোটরসাইকেল এমনভাবে রাখছে যে কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে। মোটরসাইকেলটা হয় ডাইনিংয়ে, না হলে বারান্দায়, একখানেও নিতেছে না, এখানেই রাখছে, রেখে আছে। দেখেন কতটা জায়গা ভিতরে আছে, বাহিরে আছে, আর ওই রাস্তার মানে যাতায়াত জায়গাটার মধ্যে এইভাবে রাখছে। যে এই তো আমার মাটির হাঁড়িতে ভাত বসায় দিছে আমার মা মাটির চুলার মধ্যে। যে রান্নাঘরটা দেখলেন ওখানে গ্যাসে রান্না বান্না হয়, আর শখ করে মাটির চুলা এখানে। ছোটো মাছের ভাজি করবে, ছোটো মাছ ভাজি করবে, কাঁঠালের বিচি, তারপর আমাদের এদিকে একটা সবজি আছে তরাই বলে ওটা, এগুলো দিবে, দিয়ে মেখে মেখে ভাজি করবে। এই তো সব মশলা এখন একটু মেখে নেবে, সব মশলা দিয়ে দিল, তেল মশলা দিয়ে মাছটা একটু মাখায় নেবে। নেওয়ার পর কাঁঠালের বিচিও দিয়ে দিবে।
এই তো ভাত এদিকে হইতেছে, ওইদিকে মাছটা রেডি করতেছে রান্না করার জন্য। আমি খড়ি চুলায় রান্না করতে বলে বলি একটু রান্না করতেছে আর করে। আমাদের একটু খড়ি টড়ি আছে, মানে খড়ি গ্রামের বাড়িতে জানেন না খড়ি খেলা অনেক থাকে, এগুলো রান্না করে, প্রায় করা হয় রান্না। এই যে তরাইও একটু দিয়ে দিল, দিয়ে এই ভাজিটা করবে। আর মাংস ভিজে রাখলাম ওটা, এগুলো আজ রান্না বান্না করবে। আবার আমি আর রান্নাটা দেখাতে পারতেছি না এখন, আমি ভুট্টা ভাঙতেছে ওই দিকে একটু যাব, মানে পাশেই এই যে আঙ্গিনা, এখানে এই যে খুলির মধ্যে, আমাদের দিকে খুলি বলে, এখানে আমাদের ভুট্টা ভাঙতেছে। এই মানে ভুট্টা মেশিন দিয়ে ভাঙতেছে। এখানে একটু আমি দাঁড়িয়ে থাকবো, মানে আমাকে একটু দাঁড়িয়ে থাকতে বলছে, এই জন্য এখানে দাঁড়িয়ে আছি। আর আর দুই লোক মিলে, গ্রামের লোকেরা একটু সহজ সরল হয়, এদের গায়ে জামা কাপড় মানে গরমের ক্ষেত্রে জামা কাপড়ও রাখে না। এনারা ভাঙতে আসছে, মেশিন নিয়ে আসছে, ভুট্টা ভেঙে দিবে। তো এটা আমাদের বাড়ি, এই যে এটা আমাদের খুলি, খুলি আর বাড়ি লাগালাগি। আর ভিতরে রান্না বান্না করতেছে আমার মা আর ভাবিরা আছে, এই জন্য আমি এবার বাইরে একটু দাঁড়ায় থাকলাম, মানে দেখতেছি ভুট্টা ভাঙে, দেখেন কিভাবে ভাঙতেছে। গোটাল মানে পুরো আস্ত ভুট্টা ওই কুপির মধ্যে দিতেছে, ওইটা যে কুপি বলে কুপির মধ্যে দিতেছে আর ভাঙে একদিকে খুলি আর একদিকে এই ভুট্টা হয়ে আসতেছে। আবার ওই যে ভুট্টার খড়ি হয় ওইগুলা দিয়ে আবার জাল দিলে অনেক সুন্দর জ্বলে। এই তো ভুট্টা ভাঙা শেষ, এখন মেলে দিতেছে। আমি একটু এই ফাঁকে নাস্তা করে নিই। আজ এই পর্যন্ত।